বিনা তেলে আর খুবই কম মশলায় আজকে বানাবো আমের টক মিষ্টি আচার। তো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমের টক মিষ্টি আচার বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম আমে করছি, আপনারা প্রয়োজন মতো বেশি পরিমাণে আমেও করতে পারেন, সেক্ষেত্রে সমস্ত কিছুর পরিমাণ বাড়িয়ে নেবেন। প্রথমে আমি আমের মুখগুলো কেটে বাদ দিয়ে দিলাম। আমগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর পিলারের সাহায্যে ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সবুজ খোসাটা না থাকে। খুব ভালো করে আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে আমগুলোকে আমি একে একে কেটে নেব। এই আচারটা বানানোর জন্য আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আমটা কাটতে পারেন, তবে আমি এরকম চাকচাক করে আমটা কেটেছিলাম। এতে আচার হওয়ার পর দেখতে বেশ ভালো লাগবে। তবে খুব মোটা করে কাটিনি, কীরকম পাতলা করে কেটেছি আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো দেখুন আমগুলো এরকম পাতলা পাতলা করে চাকচাক করে কেটে নিয়েছি। আর এর মধ্যে যে বীজের অংশটা আছে, সাদা অংশটা, এগুলো ফেলে দেব। আর এখানে আমগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম আমের জন্য এক কাপ পরিমাণে চিনি নিয়েছি, যেটা আড়াইশো গ্রাম চিনির একটু কম আছে। এক কাপ চিনির তিন ভাগে দু ভাগ আমি দিয়ে দিয়েছি, আর এক ভাগ মতো এখানে রয়ে গেছে। এটা যদি প্রয়োজন হয় তখন আমি দেব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। যদি আচার বানানোর সময় একটু ভিনিগার বা লেবু রস দেওয়া হয় তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে চিনির সাথে আমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে আধ ঘন্টা থেকে এক ঘন্টা। আমি হাতে সময় কম থাকায় তিরিশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এক ঘন্টা মতো স্ট্যান্ডিং টাইমে রাখতে, তাহলে অনেক বেশি ভালো হবে। তো তিরিশ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমগুলো অনেকটা নরম হয়ে গেছে আর চিনিগুলো কিন্তু গলতে শুরু করে দিয়েছে। আমি আমটাকে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনি কিন্তু এখনও গলেনি। তো এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবার পর আমটাকে ঢাকা চাপা দিয়ে আবারও একটু রেখে দেব দশ মিনিট মতো। ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব।
তো গ্যাসে আমি প্রথমেই একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ দিয়েছি গোটা জিরে। শুকনো লঙ্কা আমি এখানে হাফ দিয়েছি, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে বেশি ঝাল খেতে পারে না। তবে আপনারা যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে একটা বা দুটো পর্যন্ত শুকনো লঙ্কা দিতে পারেন। এরপর সমস্ত কিছু দু মিনিট মতো ড্রাই রোস্ট করে নিয়েছি আর এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এইদিকে আবারও সসপ্যানটা বসিয়ে দিয়েছি আর তাতে আগে থেকে চিনি মাখিয়ে রাখা আমটা দিয়ে দিলাম। আর তলায় যে চিনিটা জমে গেছিলো সেটাও কিন্তু এখানে আমি পুরোটা দিয়ে দিয়েছি। আর তারপর আমটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, আর পুরো আচারটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে হবে। এরপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ থেকে ছ মিনিট পর আমি ঢাকনাটা একটু খুলে নিচ্ছি আর এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দুই চিমটি পরিমাণে হলুদ। হলুদটা খুব সামান্য দেব, তবে সামান্য একটু হলুদ দিলে আচারটার রং খুব সুন্দর হবে। আর হলুদটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পুরো চিনিটা কিন্তু এ পর্যায়ে গলে গেছে আর আমের থেকে জল ছাড়তে শুরু হচ্ছে। এ পর্যায়ে আমটা কিন্তু অনেকটা সফট, তাই একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করে হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমের থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। আবারও আমি একইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তবে এ পর্যায়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করব মোটামুটি দশ মিনিট মতো, যতক্ষণে আমটা সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখুন আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর আমের থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে আর আমটা কিন্তু সফট হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু আমটা অনেকটা নরম হওয়ায় খুবই সাবধানে উল্টে পাল্টে দিতে হবে আর নেড়ে চেড়ে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে নিচের আমটা ওপরে চলে আসে আর ওপরের আমটা নিচে চলে আসে, তাহলে সব আমটাই সমানভাবে কুক হবে। তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। এখানে আমি এক চা চামচ মশলাই দিয়েছি, তবে চাইলে মশলার পরিমাণ আপনারা একটু কম বেশি করতে পারেন। এরপর আবারও মশলাটাকে খুবই হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরকমভাবে গোল গোল করে আমটা কাটায় কিন্তু আচারটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি আবারও একটু জাল করে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। আর আমার এই সময় কিন্তু ঝোলটা একটু টেস্ট করে দেখেছিলাম, টকটা বেশি লেগেছিলো, তাই আমি এখানে যে এক কাপ চিনির থেকে যেটুকু চিনি বেঁচে গেছিলো সেইটুকু চিনি অ্যাড করে দিয়েছিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিট মতো ঢাকনা খোলা অবস্থাতেই রান্না করে নিয়েছি। আর চিনিটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হতে শুরু করে দিয়েছে। এরপর উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে রেখে রসটাকে একটু জ্বালিয়ে ঘন করে নেব।
আর এখানে কিন্তু আমার পাঁচশো আমের জন্য এক কাপ চিনি একদম ঠিকঠাক হয়েছিল, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টি অ্যাড করতে পারেন কম বেশি। আর তারপর যখন গ্রেভিটা এরকম ঘন হয়ে যাবে, তো দেখুন এটা কতটা ঘন হয়ে গেছে, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, পুরো চিনির রসটাই আছে। ঠিক এরকম ঘন যখন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেব একটু। ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও কিন্তু একটু গ্রেভিটা ঘন হয়ে যাবে, আচারটা আরও ঘন হয়ে যাবে। আমি একটু ঠান্ডা করে আপনাদের সামনে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের আচারটা দেখতে কত সুন্দর হয়েছে দেখলে বুঝতেই পারছেন। আপনারা চাইলে এটা কিন্তু যে কোনো শেপে লম্বা লম্বা করে কেটেও করতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। অবশ্যই এরকম কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটা ফলো করে এরকমভাবে একবার আমের আচার বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। সারা বছর চাইলে সংরক্ষণ করতে পারেন বেশি করে বানিয়ে। আমি একটা আম দেখিয়ে দিচ্ছি, দেখুন আমগুলোর মধ্যে কত সুন্দর রস ঢুকেছে, রস কিন্তু বাইরে বেরিয়ে আসছে চাপ দিলে, তো দেখলে বুঝতেই পারছেন। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।